এখন হচ্ছে সন্ধ্যার লাইভ। সন্ধ্যা কয়টা বাজে এখন? সন্ধ্যা সাড়ে ছয়টার লাইভ এখন। তো সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। বাকি আজকের লাইভটা হবে একটু দেখবো, যদি দর্শক আসে তাহলে একটু বেশি থাকবো, আর যদি দর্শক না আসে তাহলে তাড়াতাড়ি চলে যাব। তো আমরা গেম প্লেটা আজকে এখান থেকে শুরু করতে যাচ্ছি। তোমরা একটু লাইক করে লাইভটা যদি এখন দেখো তাহলে লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর যদি লাইভটা পর দেখো তাহলে তোমরা লাইক করে দিও, লাইক সাবস্ক্রাইব সবগুলো করে দিও। আচ্ছা, আজকে আমরা কোথায় যাব? এর আগে কোনো প্ল্যান করিনি কোথায় যাব কোথায় যাব। চলো গাড়ি যেদিকে যায় সেদিকে রওনা করব। তোমাদেরকে একটা ভিডিও ছাড়ছি, দেখো চ্যানেলের লাস্ট যে ভিডিওটা আছে, গত দুই দিন আগে মনে হয় ছাড়ছিলাম, ওইটি ভিডিওটা দেখে এসো। সাড়ে চার মিনিট মনে হয় ভিডিওটা ছাড়ছিলাম, যে ওই ভিডিওটা দেখে এসো কেমন হয়েছে ভিডিওটা সেটাও জানিয়ে দিও। তোমরা জানালে নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ হই, আর যদি তোমরা যদি না জানাও ভিডিও কেমন হচ্ছে তাহলে তো ভিডিও বানাতে আর ভালো লাগে না, তাই না? তো এখানে ইনফিনিটি হেলদি যে চিট কোডটা আছে নাইন ওয়ান টু নাইন, এটা সর্বপ্রথম, কারণ এটা ডায়াল করলে হচ্ছে কি তাৎক্ষণিকভাবে মারাটা আর যায় না। চলো আমাদের মিশনটা শুরু করা যাক। আমাদের মিশনটা হচ্ছে যে পুলিশকে সরি জনগণকে, যে রাস্তায় মানুষ হাঁটাহাঁটি করে ওদেরকে গুলি করার পর পুলিশ কিন্তু দৌড়ে ছুটে আসে। তো এখন এই যে সামনে লোকটা আছে ওকে মারবো, দেখবা ওকে মারার একটু পর পরই পুলিশ চলে আসবে। ও কিন্তু এখনো মরে নাই, এই যে এক একজন মারা গেছে, বাকি ওইখানে। ভাই আমি কি বলতেছিলাম, ও কিন্তু এখনো মরে নাই। আর দেখো এদিকে পুলিশের গাড়ি এসে একটা আরেকটার উপরে উঠে দিছে। এ কি ভয়ানক পুলিশ রে ভাই, বলতে না বলতে হাজির, আমাকে ফায়ার করা শুরু করে দিছে। যেহেতু আমার কাছেও বিশাল বড় বোম আছে, তাও তো কোনো সমস্যা নেই। পুলিশের কাছে হচ্ছে নর্মাল গুলি, আমার কাছে আছে কঠিন বোমা। আরে ভাই দেখো একের পর এক পুলিশ আসতেই আছে।
গুলি করছো?
জি, গুলি করে দিছি আমি।
এই গুলিটা আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তাহলে তোমার লাগে একটা নিয়ে আসবো, দাঁড়াও। ওই দেখো ভাই, আমাকে কি গুলি করতেছে,
এরকম একটা কি
কি
ফুলসিনি
গুলিটা করতেছে কোথা থেকে সেটাই তো বুঝতেছি না।
দেখছো তুমি গাড়ির সাথে কি ধাক্কা দেখাইছো?
ও, আমি এখন মারা যাবো, আমি এখনই মারা যাব। এই যে এক ভয়ানক কাহিনী ভাই।
ফুলসিন
আর একটু হলে আমি মারাটা যেতাম, কারণ আমার হেলথ, ইনফিনিটিভ হেলথ কিন্তু একদম শেষ হয়ে গেছিল। There is no habit.
সময়
ওই যে ভাই দেখো, সামনে প্রায় পুলিশের পাঁচ থেকে ছয়টা গাড়ি এসে দাঁড়ায় আছে। কি ভাই, লাইভের মধ্যে তো কেউই নেই, আমি কাকে দেখাচ্ছি?
পিসিবা হাসিমা বুঝতে পারছি না।
আমি বুঝি না ভাই, লাইভে কেউ আসে না কেন? কি হয়েছে লাইভটার? ওই দিন চার ঘন্টা লাইভ করছি একটা না, তারপর থেকে দিয়ে লাইভের মধ্যে কোনো দর্শক নেই, কিছু নাই ভাই, কি অবস্থা।
তার পুটকি।
চুপ। ছাও ভাই, ছাও ছে সবাইকে I W দিয়ে ওই ওই ওইখানে একটা বেরিয়ে আছে। এটা এটা কি গান? এটা বানাইছে হ্যাঁ, মারছে ঘুরছে, মারো শেষ না।
আর গাড়ি তুলতে যাও, গাড়ি তুলতে যাও, এই গাড়িটা তুলতে যাও, গাড়িটা ছোট না, গাড়িটা তোলো না, গাড়িটা তোলো।
ধর,
মাগুরটা বোতল আছে।
এটা বলে পুলিশ,
এখন দেখো মায়েরা, হ্যাঁ বাইকে এখন বা কোনো পুলিশের তোলানি, পুলিশটারে গান দিয়ে মারো তাহলে আরো এসো। মানুষ একটা গান দিয়ে মারো না দেবে মাইরা দুধ দিও
পুলিশ এখন আমার ধরাইব।
দূরে মাথা কই
ওই দেখছ, ওই দেখছ,
দেখছি দুধ না তো এটার উপরে উল্টা ডিব্বা দিত, ডিব্বা দি। এটা কি ইয়া দিয়েছে, এটা ভালো না। বাবার কি ওরে বাবার আরে আছে
ওই দেখো পুলিশ কই এসে, না পুলিশ না।
একজন আসে না, লাইভ চলে নি। পুলিশ কই? এটার উপর হলো আর একটু, আরে
আমি ওই একবার দিয়েছিলাম, পুরোটা হয়েছে
যদি ওইটা থাকতো হইয়া যেত। এদিকে যায় ডাইরেক্ট সোজাসুজি টান দিয়ে উঠতে দাও, তাহলে একটু ভালোভাবে উঠতে পারবা। আরে একটু হিফাসে যাইতে তাহলে উঠতে পারত।
একটু লেগে।
না তুমি হেফাসে এটা সোজা সুজি দিয়ে একদম ধরে টান দিলে একদম উঠটা মুটটা শেষ। এছাড়ার টাইমে কিছু মানুষ থাকে, এছাড়ার টাইমে সবাই পড়া থাকে। আরে আরে দূর অনেক ফুটছে, আর পড়া লাগবে না, এদিকে পড়া শেষ করলাম। আজকে অনেকেই পড়ো না, কারণ চার আঙ্গুল দেখালো না, তিন আঙ্গুল দেখালো। আরে একটু গুলি করো না, পুলিশ নাই তো। এটার উপর গাড়ি নিয়ে উঠতে পারবো না, আমার চ্যালেঞ্জ হয়েছে, গাড়ি নিয়ে উঠতে পারবো না।
না পড়ি নাই। কি মজা, কি মজা।
না আমি পুলিশ, আমি পুলিশের গাড়ি নাম্বার দিয়ে আনতে পারি। ওই ওইটা ঘুরানি দাও, ওইটা ঘুরান দাও। আরে ধর এটি গাড়ির লেগে বানাইছে। ওই ওইটা ঘুরানি দাও, ওই ওইটা ওইটা তুই ওইটাতে এখানে এ উদ্যোগ না ঘুরাইতে পারবো তো, আস্তে আস্তে এটার উপর জোরে টান দিয়ে ঘুরাইতে পারতো না। হে এখন আসে উড়ে আর একটু লাগে। ওই এটার উপর উঠো না, আবার উঠবো। উঠো দেখি পারনি, পারতো না, না পারতো নি ইয়ে
ইয়াস,
পারবে।
কি পারি নাই।
এটা একটু এপাশে চলে গেছে না, আগে গেছে, আগে চাক্কাটা নিচে বসছে।
তুই নিচে সমস্যা কি?
আরে কি করে চান্সটা মিস। এখন উড়ান তো গাড়ি কই? কোনো গাড়ি তুলতে পারল না, দৌড়া দৌড়াই এখানে যাইতে গাড়িটা যেন পড়তে পড়ছে আমাকে পড়তে। ওই গাড়ি দুই, ওই গাড়ি কই শেষ হয়ে গেছে। আরে বাচ্চা গেছে গাড়িটা কই?
আমার এটা বন্ধ।